সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি Dr. AQM Mahbubullah Jessory Bangladeshi সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ তাআলা শান্তির পৃথিবীতে আমাকে পাঠানো হয়েছে খলিফা হিসেবে। খলিফা একের জায়গাতে আর একজন আসা। আমি আমার বাবার মৃত্যুর পর বাবার জায়গাতে বসে আছি, যে বাবা কোনো মানুষকে কখনো কষ্ট দেননি, যে বাবা কখনো মানুষের কাছ থেকে ধার কর্জ করে চলেননি, যে বাবার নিজস্ব একটি বাড়িও ছিল, যে বাবা রব্বানি প্ল্যান মতে নিজের জীবন অতিবাহিত করে চলে গেছেন। কখনো সেই বাবা ছিলেন ব্রিটিশ বাঙালি, কখনো সেই বাবা ছিলেন আজাদ হিন্দের বাঙালি, কখনো সেই বাবা ছিলেন হিন্দুস্তানের বাঙালি, আবার কখনো সেই বাবা ছিলেন পাকিস্তানের এক অংশ পূর্ব পাকিস্তানের বাঙালি, আবার সেই বাবা ছিলেন বাংলাদেশের বাঙালি। ঠিক সেই বাবা দুনিয়া ছেড়ে চলে গেছেন। আমার জীবন 1968 সালে আমার 4 এপ্রিল সকাল 9:30 মঙ্গলবার জন্ম পূর্ব পাকিস্তানে। আবার 1971-এর পর বাংলাদেশি, আবার 5 আগস্ট 2024 সালে নতুন বাংলাদেশের নাগরিক হিসেবে আল্লাহ তাআলা শান্তির পৃথিবীর বিভিন্ন স্থানে আমি প্রিভেল করি। আপনারা এখন দেখছেন আমি ফ্রাঙ্কফুর্টের পথে রয়েছি। রাস্তার দুধারে সবাই দেখেই চলেছে এই গাছপালা। আবার এই গাছপালার ভিতরে কিছু কিছু ফলদার গাছপালাও রয়েছে। রাস্তায় আপনারা দেখছেন সবাই নিজ নিজ ট্রাকে চলছে। পক্ষান্তরে আল্লাহ রাব্বুল আলামিন আল কোরআনে ঘোষণা দিয়েছেন, ওয়ালাকাদ কাতাবনা ফিজ জাবুরি মিন বাদি যিকরি আন্নাল আরদা ইয়ারিসুহা ইবাদিয়াস সালিহুন।
বিশেষ একটি টুকরাতে আল্লাহ তাআলা লিখিত আকারে ঘোষণা দিয়ে রেখেছেন, আল্লাহ তাআলা শান্তির পৃথিবীতে প্রতিনিধি হিসেবে তাদেরকেই পাঠানো হয়েছে, নিযুক্ত করা হয়েছে যারা ইবাদিয়া সালেহুন। আমি ঠিক সেই কায়দায় আল্লাহ তাআলা শান্তির পৃথিবীতে প্রতিনিধিত্ব করেই চলেছি, প্রতিনিধি হিসেবে রাত দিন মেহনত করে চলেছি। যে দায়িত্ব আল্লাহ আমাকে দিয়েছেন সেই দায়িত্ব আমি নিজে পালন করে চলেছি, আর যা আমি পালন করি সেগুলি দর্শক শ্রোতাদের জন্য ভিডিও আকারে বলে দেই। আমি আমার এই নতুন বাংলাদেশ নিয়ে যে কোরআন থেকে থিওরি দিয়েছি এবং আল্লাহ তাআলা শান্তির পৃথিবী নিয়ে যে যশোরীর 3 আলফা থিওরি রয়েছে, তাতে আপনারা জানতে পারবেন প্রত্যেকটি মানুষ কোটিপতি। আর বাংলাদেশি সেবা পার্টির রাষ্ট্র ব্যবস্থা যখন আপনারা পড়বেন তখন বুঝতে পারবেন রব্বানী সিস্টেম মতে আমি যদি আমার দেশকে পরিচালনা করে এগিয়ে নিয়ে যেতে পারি তাহলে 18 কোটি বাংলাদেশিরা সবাই কোটিপতি। আর এই যশোরীর 3 আলফা থিওরি এবং বাংলাদেশি সেবা পার্টির রাষ্ট্র ব্যবস্থা যদি আপনারা ফ্রিতে ডাউনলোড করে পড়ে নিতে চান তাহলে quranrt.org এই সাইটে যেয়ে আপনারা ডাউনলোড করে নিতে পারেন। মনে রাখবেন, আমরা সবাই নিজ নিজ জায়গাতে এক একজন রাজা, এক একজন প্রজা। তো আমরা যখন আমাদের বডিকে মহারাজা যিনি আমাদের আল্লাহ, তার বিধান মতে চালিয়ে নিতে পারবো, তখন আমি একটি সেক্টর প্রধান যদি হই, একটি দেশ প্রধান যদি হই, একটি সমাজ প্রধান যদি হই, তাহলে অবশ্যই আমি সেই স্থানগুলিতে রব্বানী প্ল্যান মতে পরিচালনা করে অধীনস্থদেরকে সুখ দিতে পারবো। অন্যথায় আপনারা যারা বিএনপি মার্কা মুসলমান রয়েছেন অথবা বিএএল বাল বাংলাদেশ আওয়ামী লীগ মার্কা মুসলমান রয়েছেন, অথবা এই দুটি ফ্যামিলি এবং এই দুটি পার্টির সাথে নিজেদেরকে সম্পৃক্ত করে নিয়েছেন, মনে রাখবেন আপনারা আস্ত এক একজন দুর্নীতিবাজ, তাই খুনিদেরকে আপনারা সাপোর্ট করে চলেছেন। আর আমি সেখান থেকে মুক্ত রয়েছি, তাই আপনাদের সকলকে বাংলাদেশি সেবা পার্টির সেবক সেবিকা হয়ে কাজ করার আহ্বান জানাচ্ছি। আপনারা সেবামূলক যে কাজটি করতে পারবেন সেটি হচ্ছে বাংলাদেশি সেবা পার্টির সেবক সেবিকাদের দায়িত্ব এবং কর্ম। যেমন ধরুন, আপনি যখন বাজার থেকে মাছ কিনবেন, মাছ কিনে আপনি সেটি ফ্রাই করে অথবা পাকায়ে খেতে পারেন, কিন্তু মাছের কাঁটাটি আপনার না, ওটি বিড়াল যদি আপনার কাছে থাকে বিড়ালকে দেবেন, তার অধিকার। আবার আপনি বাজার থেকে মাংস কিনে আনেন, মাংস খাওয়ার আপনার অধিকার রয়েছে, কিন্তু শক্ত হাড্ডিটি আপনার এলাকার কুকুরের জন্য, তাকে দিয়ে দেন অথবা অন্য কোনো প্রাণীকে দিয়ে দেন। আপনি ফল ফ্রুট যা কিছু খান না কেন, এগুলি আপনি খাওয়ার অধিকার রাখেন, কিন্তু এই ফল ফ্রুটের বিচিগুলো, আটিগুলি আপনি রাস্তার দুই সাইডে পুঁতে দেন। এইসব কাজগুলি যখন আপনি আমি করতে পারবো, তো মনে রাখবেন আপনি আমি একজন সেবক হিসেবে, আল্লাহ তাআলার একজন খলিফা হিসেবে, একজন রাষ্ট্রের সমাজের প্রতিনিধি হিসেবে কাজ করতে পারবো এবং দায়িত্ব পালন করতে পারবো। আর এটি মূলত বাংলাদেশি সেবা পার্টির বিশেষ একটি লক্ষ্য। আমি আমার বাবার জায়গায় বসে ঠিক এই কাজগুলি করে চলেছি। বাবা যেমন দুর্নীতিবাজদেরকে পছন্দ করেননি, আমিও ঠিক আমার ফ্যামিলির, আমার সমাজের, আমার দেশের, আমার আত্মীয়দের, আমার ভাই বোন, আমার স্ত্রী সন্তানদের যারা দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়ে আছে, দুর্নীতিকে পছন্দ করে, আমি তাদেরকে কোনোভাবেও পছন্দ করতে পারি না। এটি আমার বাবা যখন খলিফা ছিলেন রব্বানী বিধান মতে শিখিয়ে গিয়েছেন। তাই আসুন আমরা সবাই মিলে কোনোভাবেও আল্লাহ তাআলার শান্তির পৃথিবীতে যেখানেই থাকি না কেন একজন খুনি নেতা নেত্রীকে যেন সাপোর্ট না করি, একজন দুর্নীতিবাজ নেতা নেত্রীকে যেন সাপোর্ট না করি, একজন ধর্মজীবী আগুনখোর বক্তা, মৌলবী, হুজুর, মোতামিম পীর, জামানার ইমামকে যেন সাপোর্ট না করি। আল্লাহ আমাদের সবাইকে নিজ নিজ জায়গায় থেকে রব্বানি প্ল্যান মতে জীবন কাটানোর তৌফিক দান করুন।